মধুপুর নামে এক রাজ্যের একমাত্র উত্তরাধিকারী ছিল রাজকুমারী মণিমালা। আর সেই রাজ্যের ভয়ানক ভয় ছিল এক দস্যু রাজা। সে সমুদ্রপথে ঘুরত আর সব লুট করত। ওদিকে মণিমালার খুব শখ ছিল দেশে বিদেশে ঘুরে বেড়ানো। এজন্য একদিন মণিমালা বায়না ধরলো তার বাবার সাথে বাণিজ্যে যেতে।
মন্ত্রী, সব ঠিকঠাক গুছিয়ে নিয়েছে তো? আমাদের কিন্তু এখনই বের হতে হবে।
বাবা, তুমি আবার বাণিজ্যে যাচ্ছ? এখন তো আমি বড় হয়ে গেছি, এখন তো আমাকে নিয়ে যাও।
সেই ছোটবেলা থেকে বায়না ধরতে ধরতে এই পর্যন্ত। ঠিক আছে চলো, এবার না হয় তোমাকে নিয়েই বের হই।
ঠিক আছে বাবা।
রানী, তুমি সাবধানে থেকো আর সবকিছু দেখে শুনে রেখো। আমরা এখন আসি।
বিদায় মা, আমাদের আবার খুব তাড়াতাড়ি দেখা হবে, তুমি চিন্তা করো না। বিদায় রাজকুমারী, বিদায় বিদায়।
মা মণিমালা, কেমন লাগছে সমুদ্রে?
এত সুন্দর মনোরম পরিবেশ আমি কখনো দেখিনি বাবা।
ঠিক আছে মা, তুমি থাকো, আমি একটু কাজের বিষয়ে মন্ত্রীর সাথে কথা বলে আসি।
ঠিক আছে বাবা।
দাদা, তুমি কি করছো? জাহাজের পাল শক্ত করে ধরো। মন্ত্রী মশাই, জাহাজ আর আমার নিয়ন্ত্রণে নেই। মা মণিমালা, শক্ত করে জাহাজ ধরে রেখো মা, একদম ভয় পেও না, আমরা নিশ্চয়ই তীরে গিয়ে পৌঁছাবো।
আ এ আমি কোথায় এলাম? জাহাজের সবাই কোথায় গেল? বাবা, মা, তোমরা কোথায়? আমি এখন একা একা কি করব এখানে? এখানে কিভাবে এলাম?
তুমি কে? কোথা থেকে এসেছো?
হ্যাঁ, ব্যাঙ কথা বলে?
হ্যাঁ, আমি কথা বলতে পারি। তুমি এখানে কিভাবে এলে?
আমি কাঞ্চনগড়ের রাজকুমারী, বাবার সাথে বাণিজ্য করতে উজানপুর যাচ্ছিলাম, কিন্তু কাল রাতে আমাদের জাহাজ ঝড়ের কবলে পড়ে। আজ সকালে দেখি আমি এই নির্জন দ্বীপে পড়ে আছি।
রাজকুমারী, তোমার জন্য খুবই দুঃখিত আমরা, কিন্তু তোমাকে তো এখানে খাওয়া দাওয়া করে বেঁচে থাকতে হবে।
এখানে কি খেয়ে বেঁচে থাকবো আর কোথায় বা থাকবো?
চলো আমার সাথে, আমি সব দেখিয়ে দিচ্ছি।
এরপর ব্যাঙ তাকে খাবারের সন্ধান দেয়, ঘর বানানোর সব প্রক্রিয়া বলে দেয়। রাজকুমারী ব্যাঙের কথা মতো সব কাজ করে। রাজকুমারী ও ব্যাঙের গভীর বন্ধুত্ব হয়।
রানীমা, আসতে পারি?
হ্যাঁ, এসো।
রানীমা, মহারাজদের জাহাজ সাগরে ঝড়ের কবলে পড়েছিল, সবাই মারা গেছে, কেউ বেঁচে নেই রানীমা, কারো দেহ খুঁজে পাওয়া যায়নি।
এ তুমি কি বলছো? এভাবে অনেকদিন কাটার পর।
কে ওখানে? কে? আমার ধ্যান কে ভেঙে দিল?
চুপ রাজকুমারী, একদম কথা বলো না। চলো, একদম শব্দ করো না।
আমার ধ্যান কে ভেঙে দিল?
আচ্ছা ব্যাঙ বন্ধু, ওই ঋষির ধ্যান ভাঙলে কি হবে আর তুমি কিভাবে কথা বলতে পারো?
আমি হলাম একজন।
কে তুমি অপরূপ সুন্দরী, এই নির্জন দ্বীপে কি করছো?
আমি কাঞ্চনগড়ের রাজকুমারী, বাবার সাথে বাণিজ্য করতে বের হয়েছিলাম। আমাদের জাহাজ ঝড়ের কবলে পড়ে আর আমি এই দ্বীপে আটকা পড়ে যাই।
আমি কাঞ্চনগড়ের দিকেই যাচ্ছিলাম। পথিমধ্যে আমাদের মনে হলো একটা দ্বীপে নেমে কিছু খাবার সংগ্রহ করে আবার রওনা দিব। তুমি চাইলে আমাদের সাথে যেতে পারো।
ঠিক আছে।
মা, আমার মা, আমার তোমার কথা খুব মনে পড়ছিল। মণিমালা, আমার মেয়ে। মা, তুমি এতদিন কোথায় ছিলে? সে অনেক কথা মা, তোমাকে পরে এক সময় সব বলবো। ইনি হলেন রাজকুমার বীর, ওনার জন্য আমি আজ তোমার কাছে ফিরে আসতে পেরেছি মা। ধন্যবাদ তোমাকে রাজকুমার। আমি চাই আমার মেয়ে মণিমালার সাথে তোমার বিয়ে দিতে, যদি তোমার সম্মতি থাকে।
রাজকুমারী রাজি থাকলে আমার আর কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে বাণিজ্যের কাজে কিছুদিন বাইরে থাকতে হবে। ফিরে এসে আমি আপনাদের সাথে দেখা করব। এখন যাই।
ইস, আমার ব্যাঙ বন্ধুর কথা খুব মনে পড়ছে। আমরা একসাথে কত আনন্দ করেছি, কত ভালো সময় কাটিয়েছি। আমি আর কিছুতেই এই প্রাসাদে মন টিকাতে পারছি না। মা, তোমাকে কিছু কথা বলার আছে। এরপর রাজকুমারী রানীমাকে সবকিছু খুলে বলে।
আমি হলাম একজন।
মা, আমি সেই ব্যাঙ বন্ধুর কাছে আরেকটি বার যেতে চাই, আমাকে যেতে দাও না মা। মহারাজ আর নেই, এখন রাজ্যের অবস্থা খুবই খারাপ। তোমার এখন কোনো জায়গায় যাওয়াই উচিত হবে না। দাসী, দাসী, তুই রাজকুমারীকে চোখে চোখে রাখবি, একদম যেন প্রাসাদের বাইরেও বের হতে না পারে। দাসী, তুই আমাকে সাহায্য কর, আমাকে যেভাবেই হোক এই রাজপ্রাসাদ থেকে বের হতে হবে। কি বলছেন রাজকুমারী? রানীমা জানতে পারলে খুব রাগ করবেন। মা আমার মনের কথা একদম বুঝতে পারছে না, তুই একটু বোঝ। ঠিক আছে রাজকুমারী, আপনি মুখ ঢেকে রাজবাড়ি থেকে বের হন, আমি আপনার জামা কাপড় পরে বসে থাকি। এরপর রাজকুমারী মুখ ঢেকে রাজবাড়ি থেকে বের হয়। আমি এখন কিভাবে সেই দ্বীপে যাব? জাহাজ কোথায় পাবো?
কে মা তুমি? এত রাতে এখানে কি করো?
আমি একটা দ্বীপে যাব আমার বন্ধু ব্যাঙের সাথে দেখা করতে, কিন্তু কিভাবে যাব সেই উপায় খুঁজে পাচ্ছি না।
তুমি যেই দ্বীপে যাবে সেখানে আমার এক বন্ধু থাকে, তাকে যদি তুমি আমার কথা বলে একটা জাদুর আঙুর আনতে পারো তাহলে তোমাকে আমি সাহায্য করতে পারি।
ঠিক আছে, আমি আঙুর আপনাকে এনে দেব, এখন আপনি আমাকে সাহায্য করেন।
এই নাও জাদুর মাদুর, এটাতে করে উড়ে তুমি সেই দ্বীপে যেতে পারবে।
ধন্যবাদ ঋষি আপনাকে। ব্যাঙ বন্ধু তুমি কোথায়? ব্যাঙ বন্ধু তুমি কোথায়? বন্ধু তুমি কোথায়?
রাজকুমারী, রাজকুমারী, তুমি আবার এসেছো?
ওহ আমার প্রিয় ছোট্ট বন্ধু, তোমার কথা আমার খুব মনে পড়েছে। কে তুমি?
আমি চন্দ্রপুর রাজ্যের রাজকুমার, রাজকুমার হীরক।
তুমি কিভাবে ব্যাঙ হয়েছিলে?
সেই দিন বনের ভেতর যে সাধুকে দেখেছিলে, সেই সাধুই আমাকে অভিশাপ দিয়ে ব্যাঙ বানিয়ে দিয়েছে।
কি বলো, এ আমি আবার কোন বিপদ সাথে করে নিয়ে আসলাম?
কি হয়েছে রাজকুমারী?
রাজকুমারী তখন ঋষির দেওয়া শর্তের কথা রাজকুমারকে জানায়।
ওই সাধুর কাছ থেকে কিছুতেই আঙ্গুর আনা সম্ভব না।
কি বলো কুমার, তাহলে এখন কি হবে?
কি হবে তা জানি না, তবে তুমি যে রাজকুমারের সাথে চলে গিয়েছিলে সে কোথায়?
সে বাণিজ্যে গেছে, আজই ফিরবে। মা তার সাথে আমার বিয়ে ঠিক করে রেখেছে।
কি বলো কুমারী, ও তো জলদস্যু রাজকুমার। এভাবে দেশে দেশে ঘুরে বিশ্বাস জুগিয়ে সব রাজ্যকে সর্বশান্ত করে।
কি বলো কুমার, এখন উপায়?
উপায় একটা আছে, আগে তোমার রাজ্যে চলো, সব বলবো।
তারা রাজ্যে চলে যায়, আর ওদিকে ওই কুমার বাণিজ্য থেকে আসে। আমার একটা শখ ছিল, পূরণ করবে?
কি শখ রাজকুমারী? আমি বিয়ের পর তোমার সব শখ পূরণ করব।
বিয়ের পর না কুমার, এখন।
এখনই? তার মানে?
আরে থামো থামো, আমি যখন জঙ্গলে ছিলাম খুব ক্ষুধার্ত ছিলাম, তখন একটা গাছ ভর্তি আঙুর ফল ছিল। একটা বৃদ্ধ লোক আমাকে খেতে দেয়নি। আমার ওই গাছের আঙুর খেতে মন চাচ্ছে।
উফ, এই রাজ্য আর এই মেয়ের জন্য এখন আবার সেই জঙ্গলে যেতে হবে।
তুমি কি ভাবছো কুমার?
আরে না, কিছু না, আমি এখনই ওই আঙ্গুর গাছ সহ নিয়ে আসছি, তুমি একটু অপেক্ষা করো।
ওই পাজি বুড়োকেও একটু শায়েস্তা করে এসো।
তুমি একদম ভেবো না, আমি ওকে শায়েস্তা করেই ফিরব। বাহ রাজকুমারী বাহ, কি সুন্দর অভিনয় করলে।
হ্যাঁ, কুমার এখন যাবে আর ওই পাজি সাধুর জাদুতে ব্যাঙ হয়ে যাবে।
এই বুড়ো, আমি এসেছি আঙ্গুর গাছ নিতে আর তোকে উচিত শিক্ষা দিতে।
তুই আমার ধ্যান ভেঙে আমার জায়গায় এসেছিস, আবার আমাকে হুমকি দিচ্ছিস। তোকে আমি অভিশাপ দিচ্ছি।
আরে রাখ তোর অভিশাপ, মন্ত্রী শিরচ্ছেদ কর ওই বুড়োকে। ওই শয়তানটা এতক্ষণ সাধুর অভিশাপে ব্যাঙ হয়ে গেছে, আর তার সাথে সাথে আমাদের ঝামেলাও চলে গেছে।
কিন্তু কুমার, ঋষি তো ওই আঙ্গুর চেয়েছিল, তাকে কি বলবো?
চলো ঋষিকে সব কিছু খুলে বলি, এছাড়া আমাদের আর কিছুই করার নাই।
ঋষি, আমরা আঙুর আনতে পারিনি।
আমাদের ক্ষমা করুন ঋষি।
তোমরা দুজন সত্যিকারের ভালোবাসার পরীক্ষা দিয়েছো। তোমরা আমার কাছে সত্য বলেছো, কোনো মিথ্যার আশ্রয় নাওনি। এতে আমি খুব খুশি হয়েছি। ওপরওয়ালা তোমাদের ভালো রাখুক।
এরপর রানীমার কাছ থেকেও রাজকুমারী ক্ষমা চায়। রানীমা সব সত্যি জেনে ওদের ক্ষমা করে দেয় আর চন্দ্রপুর রাজ্যের রাজকুমারের সাথেই রাজকুমারীর বিয়ে দেয়।